সব ভর্তা একবার, ঝিঙে ভর্তা বারবার। এরকম চিংড়ি মাছের ঝিঙে ভর্তা যদি গরম ভাতে হয় কেমন হয় বলুন তো? এটা দেখতে গেলে আমার সঙ্গে থাকতে হবে। স্ক্রল করে যদি পুরো বেরিয়ে চলে যান তাহলে কিন্তু ভিডিওটা দেখতে পাবেন না। অবশ্যই সঙ্গে থাকুন, দেখে নিন কেমনভাবে আমি বানাচ্ছি আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। নমস্কার বন্ধুরা, আমাদের রান্নাঘরে তোমাদের স্বাগত। নিশ্চয়ই ভালো আছো। আজকে তোমাদের ঝিঙের একটা ভর্তা দেখাবো, চিংড়ি মাছ দিয়ে ঝিঙের হাতে মাখা ভর্তা। দেখো, তার জন্য আমি এখানে কচি দেখে ঝিঙে নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর শুকনো লঙ্কা। ঝিঙেটার সামনের অংশ আর পেছনের অংশটা আমি কেটে নিচ্ছি। ঝিঙের যে শিরগুলো থাকে দেখো পিলার দিয়ে, সেই শিরগুলো ফেলে দিচ্ছি। ঝিঙের খোসা যেহেতু বাটা খাওয়া যায় তাই জন্য পুরো খোসাটা আমি ছাড়াচ্ছি না, অল্প অল্প খোসা আমি গায়ে রেখে দেব। যেমন খুশি কেটে নেওয়া যায় ঝিঙেটা। আমি একটু কড়াইতে নেড়ে নেব। সবকটাই আমি একভাবে কেটে নিচ্ছি। চিংড়িগুলো সব বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সর্ষের তেল গরম করে নিয়েছি, চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভালো করে তেলে শুকনো লঙ্কাটা আমি ভেজে নিচ্ছি, নিয়ে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন, কাঁচা লঙ্কাগুলো দুভাগ করে দিলাম। তেলে দিলে অনেক সময় ফেটে যায়, তাই জন্য। পাঁচ মিনিট মতো নেড়ে নিচ্ছি। এবার এগুলো তুলে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। হলুদ গুঁড়ো, অল্প লবণ, তেলের মধ্যে অল্প কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙেগুলো আমি তেলের মধ্যে একটু নেড়ে নিয়ে তারপরে মিক্সিতে বাটবো। কাঁচা ঝিঙে বেটে নিলে এত জল ছাড়বে, খুব অসুবিধা হবে রান্নাটা করতে। সবসময় তেলে একটু নেড়ে নিয়ে যে কোনো বাটা করবে, রান্না করতেও সুবিধা আর খেতে তো খুবই সুস্বাদু হয়। পাঁচ মিনিট মতো ঝিঙেটা আমি নেড়ে নিয়েছি, এবার তুলে নেব। এক এক করে সব উপকরণগুলো মিক্সিং জারে নিয়ে নিচ্ছি, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব।
চিংড়ি মাছ আর পেঁয়াজ লঙ্কা সব দিয়ে দিচ্ছি। এর মধ্যে কোনো জল ইউজ করার দরকার নেই, কেন ঝিঙের নিজস্ব যে জল আছে সেটাই বেরিয়ে যাবে। সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম। দশ থেকে বারো মিনিট মতো ঝিঙেটা আমি দেখো কড়াইতে নেড়েছি, জলটা শুকিয়ে গেছে। এবার আমি নুন দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি, আবার একটু সর্ষের তেল দিয়ে দিলাম। অনেকেই আছো যে ঝিঙে একদম পছন্দ করো না, কিন্তু এই ভর্তা একদিন বাড়িতে বানিয়ে খাও, দেখবে বারবার খেতে ইচ্ছা করবে। কখন যে এক থালা ভাত শেষ হয়ে যাবে এই ভর্তা দিয়ে খেতে খেতে নিজেরাই বুঝতে পারবে না। ভর্তাটা আমার রেডি হয়ে গেছে। আরও একটু সর্ষের তেল দিয়ে আর দু মিনিট মতো নাড়িয়ে নিচ্ছি। এবার আমি নামিয়ে নিচ্ছি। ভাজা শুকনো লঙ্কাগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর ভর্তাটা তো আমার রেডি হয়ে গেছে। এবার হাতে মেখে এই ভর্তাটা পেঁয়াজ কুচি আর লঙ্কা দিয়ে মাখবো। এখন আমি আর নুন ব্যবহার করলাম না, আগে তো নুন দেওয়াই ছিল, তাই এগুলো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। অবশ্যই বানিয়ে খেও, গরম ভাতে এই ভর্তা হলে আর কিছুই লাগবে না। খুব ভালো লাগে এই ভর্তাটা খেতে। ভর্তার রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।